হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরম আছেন? আশা করং ভালো আছেন, সুস্থ আছেন, মুইও ভালো আছং। তা সকাল সকাল ব্লগটা শুরু। রাতের থাকি বৃষ্টি পড়ে লাগছে। আর এই যে আমার ঘরের অবস্থাটা দেখো, বিছনাটা কি করছে। আর যে এগুলা ভিজা কাপড় কটা আছে, ওগুলা মুই এখন শুকাবার দিয়ে যাং, রোদ উঠছে না। তা আমার এই যে পিছন দিকে বিলের পাড়টা জলে জল হয়েছে, এগুলো সব বৃষ্টির জল। এই যে, আর ওই যে উপরটা দিকে, উপর উঁচা সাইডটা দিয়ে এই যে মানুষ যাবা লাগছে সাইকেল নিয়ে। আর এই যে এই জায়গাত মুই নাইটি কটা নাড়ি দিবা লাগছে, দুইটা নাইটি। আর এই নাইটিটা মুই গরম বেশি লাগে, এই নাইটিটা মুই চেঞ্জ করিম ওইটা শুকাইলে। তা মুই যে কাপড়গুলো শুকাবার দিবা লাগছে। আর এটা হল কদম, এটা হচ্ছে আম গাছ। আম গাছটা যে কাটা হয়েছে যাওয়া বছর, আম গাছটা কাটা হয়েছে। আর এই জায়গাটা ছেমা পড়ে না, এই জায়গা রোদে থাকে। ভাত বানার জন্য মুই খড়ি আনে লাগছং, ভাত বানাম। আর এগুলো হচ্ছে সুপারি বাকলা, সুপারি বাকলা দিয়ে ভাত বানাই আমরা, খড়ি কম তো। আর এই যে গ্যাসের মধ্যে মুই ডাল সিদ্ধ দিছং, যে গ্যাসের মধ্যে ডাল সিদ্ধ হবার লাগছে, মুসুর ডাল। আর মুই যে চৌকাটা গুলা লাগে নিং। তো চৌকাটা লাগার আগে মুই নাইটিটা চেঞ্জ করি আসং। আসলুম যে এলা সবজি কাটের, এটা ঝিঙা, এটা আছে কাঁকরোল, তিতা করলা আর আলু। এগুলাই আজকে সবজি হবো। তা এগুলা মুই যে কাটি নিবা লাগছং। আর ভাতটা ওইদিকে মুই বসে দিছং, যে ঝিঙাটা কাটি নিবা লাগছং।
তা মুই আমটা খায়া নিলুম। তা আদ্রা ঝিঙাটা কাটি নিবে লাগছং। এলা ঝিঙাটা কাটার পরে এই যে কাঁকরোল কাটে লাগছং। তা বন্ধুরা, মোর রান্দা খাওয়া হয়ে গেছে। রান্দা খাওয়ার পরে অল্প টাইম ঘুমাইছিলুম। এলা বাজে বিকেল 3টে। এলা 3টা বাজাত রেডি হলুম কটা শর্ট ভিডিও বানার জন্য। তা শর্ট ভিডিও এলা বানা মোর হয়ে গেছে। এলা বাজে 4টে 20। তা এই যে কানের, যেগুলা কানের পিনছিলাম রিলস বানার জন্য, তা এলা খুলে লাগছং। তো বন্ধুরা, কানগুলো কিরকম দেখো তো। আর বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আর একটা মালা গলাত আছে, যে মালাটাও খুলিম, মানে গরমত এগুলা পিন্দে থাকবার পাং না মুই। এই যে খুলে লাগছং। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো। টাটা।